আমি প্রথমেই এখানে উপস্থিত কুমারঘাট পৌরসভার অনেক নাগরিকবৃন্দ, সবাইকে আসন্ন দুর্গাপূজার শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা বৈদিক ব্রাহ্মণ মণ্ডলী এনজিও 2014 সালে আমাদের পদযাত্রা শুরু হয়। আমাদের এটা একটা এনজিও এবং এটা নন পলিটিক্যাল এনজিও। তো আমাদের সদস্য সংখ্যা প্রায় 450 আছেন। তো ওইটা নিয়ে গত 17 তারিখের যে ঘটনাটা ঘটছে, এটা খুব অপ্রত্যাশিত। অপ্রত্যাশিত এই কারণেই যে আমাদের কাছে এমন একটা চাপ আইছে যে আমরা সব জায়গার থেকে, ধর্মনগর, কৈলাসহর, কুমারঘাট, কাঞ্চনবাড়ি, যে না আমরা একটা সাংবাদিক সম্মেলন, তাইলে সবাই জানতে পারবো ইত্যাদি ইত্যাদি কইয়া এমন একটা অবস্থার মধ্যে আমরা বাধ্য হইছি, করছি। হ্যাঁ, তো করিয়া পরবর্তীতে আমাদের কুমারঘাটের এই কয়েকজন, আমার প্রীতম, তারপরে তার নাম কি না, তারা কয়েকজন আমাদের সঙ্গে সাক্ষাৎ করছেন। তারপরে আমরা সেখানে সরজমিনে গেলাম। এর আগে কিছু আমরা রিপোর্ট কালেকশন করছি, করিয়া দেখছি যে কিছু না কিছু ঘটনা হয়তো বা ঘটছে। তো আমরা পরবর্তীতে সেখানে গেলাম, গিয়ে আমরা আলাপ আলোচনা করলাম। আলাপ আলোচনা করিয়া দেখা গেছে যে ঘটনা এমন মারাত্মক কিছু নয়, একটা অপ্রত্যাশিত ছোট্ট ঘটনা ঘটছে। যাই হোক, শেষ পর্যন্ত আমরা সবাই সম্মিলিতভাবে আমরা এখানে বসে, হ্যাঁ, ওই যে ঘটনাটা ঘটছে, এই ঘটনাকে আমরা সুষ্ঠুভাবে এটার সমাধান হয়েছে, আমাদের মধ্যে আর কোনো সমস্যা নেই। এবং কাজলবাবু আসলে হিট অফ the moment হয়তো কিছু কইছেন কিনা আমি জানি না, আমি তো আর সেখানে ছিলাম না। হ্যাঁ, তবে ঘটনা এত ইয়ে নয়, প্রকট নয়, এত প্রকট নয়, অপ্রত্যাশিতই কিছু ঘটছে। হ্যাঁ, এটা আমরা সবাই স্বীকার করতেছি এবং আমরা পত্রপত্রিকার কাছে আমরা কইতাছি যে যেভাবে লেখালেখি হইছে, আপনারা বরঞ্চ ওইটাকে একটু মার্জিত ভাষায় লিখুন। হ্যাঁ, এই ঘটনা এত বিস্তারিত নয়, এটার জন্য আমরা দুঃখিত। এবং আমরা আজকে সাংবাদিক সম্মেলন করে কইতাছি যে যে ঘটনাটা আমরা ইচ্ছা করলে পারতাম, আমরা কিন্তু এমন একটা আমাদের উপরে চাপ আইয়া পড়ছে যে আমরা প্রেস মিট না করলেও পারতাম।
মানে কি সমস্যা হয়েছিল? মানে কাকে নিয়ে?
সবাই সব জায়গার থেকে ইয়ে আইছে যে এটা ব্রাহ্মণের উপরে হাত দিছে, আপনারা প্রেস মিট করেন।
ব্রাহ্মণ বলতে আপনাদের এনজিওর যে কোনো একজনের উপরে চাপ আছে।
আমাদের একটু মেন্টালি বিকৃত, তো তারা বাড়িতে গেছেন ইত্যাদি ইত্যাদি। তো স্বাভাবিক কারণে তিনি উত্তপ্ত হয়েছেন, কিছু কইছেন, হয়তো বা তিনি একটা ধাক্কাই বা দিছেন, হতে পারে, হইতে পারে বা মে not be. হ্যাঁ, তো যাই হোক, এটাকে কেন্দ্র করে কিন্তু আমাদের এই সম্মেলন, মানে
যারে নিয়ে যে সমস্যাটা হয়েছিল, তার নামটা যদি একটু
তার নাম অমলেন্দু ভট্টাচার্য।
আচ্ছা।
একটু বিকৃত, বিকৃত।
আচ্ছা, কার বাড়িতে উনি গিয়েছিলেন?
হ্যাঁ, উনি গিয়েছিলেন আমাদের কাজলবাবুর বাড়িতে। উনি বাড়িতে ছিলেন না, ওনার স্ত্রী আসলেন, উনি প্রেগনেন্ট। তো উনিও তারা দেখিয়া, তিনি দেখিয়া এসে দেখিয়া তিনি একটু ভয় পাইছেন।
আর হে কিছু অপ্রিয় ভাষা ব্যবহার করছে, তিনি আরও দুঃখিত হয়েছেন যে আমার তো অন্তঃসত্ত্বা, আমার নি কোনো ক্ষতি হয় ইত্যাদি ইত্যাদি। ওই উনি বাড়িতে আইতেই ওনাকে কইছেন, উনিও দেখছেন পাশের বাড়িতে ভদ্রলোক আছে, গিয়া হয়তো একটু কিছু কইছেন, তো এইরকম একটা ঘটনা ঘটছে। তো যাই হোক, আমরা পরবর্তীতে সবাই মিলিত হয়েছি সম্মিলিতভাবে। হ্যাঁ, তারা কয়েকজন উদ্যোগ নিছে এবং আমরা এটারে স্বাগত জানাইছি, জানাই আমরা মিলিত হয়েছি এবং খুব সুষ্ঠুভাবে আমাদের আলাপ আলোচনা শেষ হয়েছে, এখানে কোনো সমস্যা নেই।
আপনারা দুনো পক্ষের মধ্যে কি প্রথমে সালিশি সভা করছিলেন?
হ্যাঁ, সালিশি সভা আমরা করছিলাম শুভ দৃষ্টিতে। হ্যাঁ, শুভ দৃষ্টিতে। আচ্ছা, যাই হোক, আমরা সবাই মিলিতভাবেই বইছি এখানে, বইয়া আমরা মোটামুটি যে ঘটনা ঘটছে এটার আমরা সমাধান করছি। এখানে সুষ্ঠুভাবে আমরা আলাপ আলোচনার মধ্যে এটা শেষ হয়েছে।
সমাধান করছি।
হ্যাঁ, কাজলবাবু এমন মারাত্মক কোনো ঘটনা, এটা হিট অফ the moment কিছু হইতেই পারে, সামথিং সামথিং, এটা আমি বারবারই বলছি।
আজকের সাংবাদিক সম্মেলনে কি কাজলবাবু এখানে উপস্থিত আছেন?
হ্যাঁ, কাজলবাবু উপস্থিত আছেন, কাজলবাবু আছেন, আরও আমাদের কুমারঘাটের পৌরসভার অনেক আছেন, আমার ছাত্র টাত্র আছেন, আমাদের এনজিওর লোকও আছেন, সবাই আছেন। আমরা এটা পরিষ্কার করতে চাই, আমাদের মধ্যে যে ঘটনাটা ঘটছে অপ্রত্যাশিতভাবে, এটা আমাদের সমাধান আমরা বোঝা হয়ে গেছে গিয়া। এটা নিয়ে আমি বৈদিক ব্রাহ্মণ মণ্ডলীর আমাদের ইউনিট যারা যতটা আছে, ধর্মনগর, কুমার, কাঞ্চনপুর আছে, আমরা বলছিলাম 3 দিন পূজা বন্ধ থাকবো, এটা বিচার হোক বা সুষ্ঠু বিচার, কিন্তু বিচার এটা আমরা পরের দিনেই আমরা হয়ে গেছি গিয়া। কাজে আমি তাদের উদ্দেশ্যে এই বার্তা দিতে চাই যে আপনারা আপনাদের পূজা পার্বণে আবার আগের মতো আপনারা আত্মনিয়োগ করুন।
সামিল হন।
সামনে আমাদের দুর্গাপূজা বিশাল ব্যাপার আমাদের, আমরা সনাতনী ধর্মের, কাজে এটাতে আমরা কোনো আর প্রতিবন্ধকতা নাই, আপনারা পূজা পার্বণ করুন। এবং কাজলবাবুর উপরে আমাদের কোনো ক্ষোভ বিক্ষোভ নেই।
আজকের সাংবাদিক সম্মেলনে আপনাদের বৈদিক ব্রাহ্মণ মণ্ডলীর তরফ থেকে কতজন মেম্বার এখানে উপস্থিত আছে?
8-10 জন উপস্থিত আছেন বা একটু বেশি হবে, 8-10 জন আছেন, 8-10 জন আছেন। আমরা গতকালকেই ভাবছিলাম যে আপনার যখন আলোচনা মানে সময় শেষ হয়ে গেছে গিয়া, তখনই একটা সম্মেলন করলাম, কিন্তু সাংবাদিক পাওয়া যায় নাই, যার ফলে আজকে 11টার সময় আমরা করছি। আমাদের কাজলবাবুর পরে আমাদের কোনো দুঃখ বা ক্ষোভ বিক্ষোভ নাই, যেটা অপ্রত্যাশিত ঘটনা ঘটছে এটার সমাধান হয়ে গেছে গিয়া। এবং আমরা একটা বার্তা দিতে চাই, আমাদের যত ইউনিট আছে আপনারা আবার আবার পূজা পার্বণে আপনারা আপনাদের।
আচ্ছা, এই বিষয়কে কেন্দ্র করে আপনারা গতদিনে যে সাংবাদিক সম্মেলনে যেটা তুলে ধরেছেন, আপনারা থানাতে অভিযোগ করেছেন এবং
না, থানাতে আমরা কোনো লিখিত অভিযোগ করি নাই।
না, এটা আপনারা বার্তা দিয়েছেন যে করবেন করবেন বলে,
না, এটা হয়তো তারা পত্রপত্রিকা পাইছে। না, আমরা এরকম সিদ্ধান্ত নিছিলাম যে একটু থানাতে একটা দিমু, এসডিএম একটা দিমু, এসডিপিওর একটা দিমু, কিন্তু বাইদি ভাই আমার প্রীতম মানে আমার ওই ভাতিজা ওই হ্যাঁ আইসে, তারা আইসে মানে আমরা তো আমার ছেলে স্বরূপ।
এবং আপনারা রাজ্যের এবং আপনারা এই বিষয়টা নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন।
না না না, এটা কথা প্রসঙ্গে আমরা কইছি যে এটা যেহেতু এটা প্রচারে গেছে, এটা তো নিশ্চয়ই মুখ্যমন্ত্রী তো নলেজে যাবে। আমরা এখন একথা বলতে চাই যে ঘটনাটা ঘটছে এটা আমাদের মধ্যে সমাধান হয়ে গেছে গিয়া, এটা নিয়ে আর কোনো আমাদের ক্ষোভ বিক্ষোভ নেই, বাস।
খুব বিক্ষোভ নাই।
এবং আমি প্রত্যেক ইউনিট টেস্ট করে দিতেছি যে আপনারা আপনাদের নিজ নিজ যারা পূজা পার্বণের সঙ্গে যুক্ত আছেন, আপনারা আপনাদের পূজা পার্বণ যথারীতি করুন। আসন্ন পূজা, দুর্গা পূজাতেও আপনারা অংশগ্রহণ করুন। আমাদের এই ঘটনা একদম সুষ্ঠুভাবে আমাদের মধ্যেই শেষ হয়ে গেছে।
আপনার পরিচয়টা দিবেন এবং
আমার পরিচয়, আমি একজন রিটায়ার্ড টিচার, রবীন্দ্রপল্লী আমার বাড়ি, এবং বৈদিক ব্রাহ্মণ মণ্ডলীর কেন্দ্র কমিটির আমি একজন সম্পাদক। হ্যাঁ, এটা আমি সৃষ্টি করছি।
আচ্ছা।
সৃষ্টি করছিলাম, আমার মূল উদ্দেশ্য আসলো আমাদের মধ্যে যারা পূজা পার্বণের সঙ্গে যুক্ত আছেন, আমাদের মধ্যে যারা পূজা পার্বণের যুক্ত আছেন, তার মধ্যে 80%, এটা খুব দুঃখজনক কথা বললে খারাপও কেউ কেউ পাবেন যে ইয়ে নেই, শিক্ষাগত যোগ্যতা নাই, কিন্তু ওই কিচ্ছু করার নাই, আমরা পূজা পার্বণের সঙ্গে যুক্ত। তার জন্য আমরা ত্রিপুরার মুখ্যমন্ত্রী যখন কোঅপারেটিভে এসেছিলেন, আমরা তার কাছে একটা স্মারকলিপি দিয়েছিলাম যে ত্রিপুরাতে একটা টুল স্থাপন করুন, তাহলে যারা এখনও দক্ষ নয় তারা ওই টুলের মাধ্যমে দক্ষ হইয়া পূজা পার্বণের সঙ্গে, হ্যাঁ, সম্পৃক্ত হতে পারবে। এটা আমরা একটা দাবি দাওয়া রাখছিলাম। আমরা আরও কিছু কিছু দাবি দাওয়া, পাঁচটা দাবি আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা দাবি করেছিলাম। মুখ্যমন্ত্রী আমাদের তখনই বলেছিলেন যে আমরা এটা ডিএমের কাছে দিছি, আপনাদের দাবি দাওয়া যথার্থ, এটা আমরা পরবর্তীতে দেখব।
আচ্ছা, আজকে সাংবাদিক সম্মেলনে আপনার পাশে যারা রয়েছে তাদের পদবিটা তুলে
আমার পাশে আমাদের ওই বৈদিক ব্রাহ্মণ মণ্ডলের কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট, সভাপতি আছেন, আমাদের প্রচার সম্পাদক আছেন, আমাদের কুমার সোনাইমুড়ির প্রচার সম্পাদক আছেন, আমাদের ভাইস প্রেসিডেন্ট আছেন, হ্যাঁ, আমাদের অর্গানাইজিং সেক্রেটারি আছেন, আমরা আছি।